নাক দিয়ে বাঁশি বাজিয়ে সংসার চালাচ্ছেন অন্ধ শম্ভু কর্মকার। শম্ভু কর্মকার বাড়ি গোয়ালতোড় এলাকায়। আর পাঁচটা মানুষের থেকে তার জীবনটা একটু অন্যরকম। তিনি চোখে দেখতে পান না, অন্য কিছু কাজও করতে পারেন না। তার বাড়িতে স্ত্রী এবং দুই ছোট সন্তান। পরিবারের মুখে অন্ন জোগাতেই শম্ভু কর্মকার প্রতিদিন ট্রেনে উঠে বাঁশি বাজান। শম্ভু কর্মকারের বাড়ির একমাত্র রোজগারের ভরসা তিনি। তাই অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরানো অবস্থা। প্রতিদিন সকাল সাতটা বাজলেই বাড়ি থেকে বেরিয়ে পড়েন, কোনোভাবে স্টেশনে পৌঁছান এবং ট্রেনের প্যাসেঞ্জারদের তার বাঁশির সুরে আনন্দ দেন। তার এই বাঁশি শুনে অনেকে দু পাঁচ টাকা সাহায্য করেন, আর তাতেই তার সংসার চলে। একবার ভাবুন তো, আমাদের আশেপাশে কত মানুষ যারা কাজ করতে চান না, কিন্তু এই শম্ভু কর্মকার চোখে দেখতে না পেয়েও নাক দিয়ে বাঁশি বাজিয়ে চলেছেন। কারণ একটাই, অভাবের জ্বালা বড় জ্বালা। পেটের খিদে তো কারোর কথা শোনে না, তাই স্ত্রী এবং সন্তানের কথা ভেবেই তিনি প্রতিদিন বাঁশি বাজিয়ে চলেছেন। আর তার এই বাঁশির সুরে মুগ্ধ করে তোলেন নিত্যযাত্রীদের। সেদিন হঠাৎই পুরুলিয়া এক্সপ্রেস ট্রেনের কামরায় দেখা যায় এই শম্ভু কর্মকারের সাথে। আমরাও তার সাথে কথা বলেছিলাম, তার বাঁশি শুনে আমরাও মুগ্ধ হয়েছিলাম। আপনারা যারা এই শম্ভু কর্মকারকে চেনেন, দেখা হলে কিছু সাহায্য করবেন, তাহলে হয়তো তার পরিবারের একটু হলেও খিদে মিটবে।
আবার এড়া গো, আবার উঠল খেজুর গাছেতে, আবার কাল রাতে মায়া মায় সাড়া দিয়েছে। আবার সে মন্দি মায় দেখে বলে, আবার সে মন্দি মা দেখে বলে, বলে আমার জামাই বাবু এসেছে। ঘুমা ঘুম ঘুমা ঘুম নাড়া ঘুমা ঘুম, কাল রাতে মাগো আমায় সাড়া দিয়েছে। আবার শাশুড়ি মা দেখে বলে, আবার শাশুড়ি মা দেখে বলে, বলে আমার জামাই বাবু এসেছে। কাল রাতে মাগো আমায় সাড়া দিয়েছে, কাল রাতে মাগো আমায় সাড়া দিয়েছে। বলছে আমার বাড়ি নাই গো দাদা ভাই গো ভাই, আমার বাড়ি নাই গো দাদা, আমার মাকে নিয়ে এবার অঞ্চল। আমার থানা, আমার থানা হচ্ছে গোয়ালতোড় দাদা, জেলা মেদিনীপুর। থানা হচ্ছে গোয়ালতোড়, জেলা মেদিনীপুর। আমি এবারে এক চিলিতে গান বানাবো দাদা ভাই, এক চিলিতে গান বানাবো আমি একটি আসরে। আমার বাড়ি, আমার বাড়ি নাই গো দাদা কঞ্জি মাগলিতে, আমার বাড়ি নাই গো দাদা কঞ্জি মাগলিতে। কোথায় থাকি কোথায় আছি, কোথায় থাকি কোথায় আছি কেউ যে আমার জানে না। আমার বাড়ি, আমার বাড়ি কোথাও নাই গো কঞ্জি মাগলিতে। আমার নাম হচ্ছে শম্ভু কর্মকার, আমার নাম হচ্ছে শম্ভু কর্মকার। আমি দিনের বেড়ায় গান করা, আমি রাতে এবার দেখতে এবার পারবো না, তাই তো আমি তাই তো আমি দাদা ভাইকে প্রণাম জানাই, তাই তো আমি দাদা ভাইকে প্রণাম জানাবো।
কি নাম আপনার?
ভাই আমার বাড়ি আমার কঞ্জি মাগলি, শম্ভু কর্মকার দাদা, বাড়ি কঞ্জি মাগলি, কঞ্জি মাগলি।
বাড়ি কোথায়? কঞ্জি কঞ্জি মাগলি। কি করেন এটা আপনি? এটাই করেন?
আমি মাগন করি, আর এই গান বাজনাতে আমার গান বাজনা করি আর এই মাগন করি।
আচ্ছা, আপনি বোধহয় চোখে দেখতে পান না নাকি?
না, হ্যান্ডিকেট।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার আছে পরিবার আছে, আমার বিটি আছে, আমার বেটা আছে, আর কেউ নেই।
আচ্ছা, মানে এটা করেই আপনার সংসার চলে?
হ্যাঁ, এটি আমি এটি করি। এই কাঁড় হয়েছে, এই কাঁড়টাও আছে, এই দেখুন।
সকালে কখন বেরোন আপনি?
আমি সকালে বেরান, আমি সাতটাতে বেরান, সাতটাতে গিয়েছিলাম।
আচ্ছা,
এবারে তোমার যাব খড়গপুর, খড়গপুর থেকে আরও আমি রোজে আরও ফিরে আসবো। কেঁদে কেঁদে যাই ভাই, কেঁদে কেঁদে বাড়ি বাড়ি আমার বাড়িতে ছটা বেজে যায়, নাহলে সাতটাও বেজে যায়, নাহলে কোনো দিন রাতেও রয়ে যায়।
বাড়ি ফেরেন কখন?